আসসালামু আলাইকুম, আমার আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে যে হেলিকপ্টারটা নিয়ে কথা বলবো এটি আসলে খুবই মানে ঐতিহাসিক একটি হেলিকপ্টার। এটি ভারত সরকার 1971 সালে যুদ্ধের সময় বাংলাদেশকে দিয়েছিল। এটির নাম হচ্ছে এলিউট 3। তো এই হেলিকপ্টারটির আসলে অনেক অবদান আছে আমাদের 1971 সালে যে যুদ্ধ ছিল সেই যুদ্ধতে, স্বাধীনতার যেই যুদ্ধটি ছিল, তো এই হেলিকপ্টারটি দিয়ে তখন এই হেলিকপ্টারের সাথে কিন্তু দুইটি একটা মেশিন গান অ্যাড করা ছিল এবং এটাতে দুইটি রকেট পড ছিল এবং হচ্ছে হাত দিয়ে প্রায় 25 কেজির মতো বোমা বর্ষণ করার সিস্টেম মতো ছিল। হেলিকপ্টারটা আমরা একটু ঘুরে আসি,
তো এটির নাম হচ্ছে অ্যারোস্পেস অ্যালুয়েট 3।
চলো।
এটি আসলে ফ্রান্সের সাউদার্ন এভিয়েশনের তৈরি বা ফ্রান্সের স্টেট ওন এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারের তৈরি একটি লাইট ইউটিলিটি হেলিকপ্টার।
এটা হচ্ছে এই হেলিকপ্টারটার ককপিট, আমরা দেখতে পাচ্ছি এখানে মানে ওভারঅল পুরো ভিউটা যাতে এখান থেকে দেখা যায়। সামনের দিকে খুবই ওয়াইড একটা স্ক্রিন, মানে উইন্ডশিল্ডটা খুবই ওয়াইড, নিচ থেকে উপরে থেকে দেখা যাচ্ছে। এই যে এখানে কিন্তু সামনের দিকে নেভিগেশন লাইটটা আছে, এই পাশে গ্রিন নেভিগেশন লাইট। ভেতরের যে ককপিট প্যানেলটা আমরা দেখতে পাচ্ছি, এখানে তিনজন সামনের দিকে বসতে পারবে এবং পেছনেও বসার একটা খুবই স্পেসিয়াস জায়গা, মানে 5-6 জন কিন্তু ইজিলি এখানে বসতে পারবে। তো যেটা আমি বলেছিলাম, এই হেলিকপ্টারটাই কিন্তু আসলে যুদ্ধে ইউজ করা হয়েছিল এবং এটার নিচে মেশিন গান ফিট করা ছিল এবং মেশিন গান থেকে হচ্ছে ফায়ারিং করা যেত। তো এটা দেখতে পাচ্ছি এখানে আমরা পেছনের ইঞ্জিনটা দেখতে পাচ্ছি।
হেলিকপ্টারের ইঞ্জিনগুলো আসলে টার্বো শ্যাফট ইঞ্জিন। এটিতে যে ইঞ্জিনটি ইউজ করা হচ্ছে এটির নাম হচ্ছে টার্বোমিকা II-3B। এটি হচ্ছে প্রায় 870 হর্স পাওয়ারের একটি engine. Basically Hindustan Aeronautics Limited বা হাল আসলে লাইসেন্স নিয়ে এই ইঞ্জিন এবং এই হেলিকপ্টারগুলো তৈরি করে। তো এই হেলিকপ্টারটির এই ইঞ্জিনটি দিয়ে প্রায় 210 কিলোমিটার পার আওয়ার কিন্তু ম্যাক্সিমাম স্পিড উঠতে পারে এবং এটির রেঞ্জ প্রায় 440 কিলোমিটার। এবং এটার উপরের যে রোটরগুলো আছে, মেইন রোটরের ডায়ামিটার প্রায় 11.02 মিটার।
এটা টেল সেকশনটা আমরা দেখি। টেল সেকশনে কিন্তু এটার এদিকে হচ্ছে এলিভেটর আছে, এই যে এলিভেটরগুলো কন্ট্রোল করা যায় এবং পেছনে টেইল রোটর আছে দেখতে পাচ্ছি। টেইল রোটরটা দিয়ে বেসিক্যালি এই হেলিকপ্টারের যেই টর্কিং মোশন, কারণ পাখা ঘুরলে হচ্ছে অপোজিট দিকে টর্ক হয়, তো সেটা টর্ক রিডিউস করার জন্য কিন্তু এই লাইট, এই পেছনের যেই টেইল রোটরটা আছে সেগুলো ইউজ করা যায় বা ইউজ করা হয়। এই যে এখানে আরেকটা অ্যান্টি কলিশন লাইট দেখতে পাচ্ছি। তো আমরা এই পেছন দিক দিয়ে আসি, এটার টেইলটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এই হেলিকপ্টারটার টেইল এবং এটি হচ্ছে সেই ইঞ্জিন।
দেখতে পাচ্ছি আমরা এগুলো হচ্ছে টার্বো শ্যাফট ইঞ্জিন। এই টার্বো পাওয়ার ইউজ করে হচ্ছে শ্যাফটের মাধ্যমে এই রোটরগুলো ঘুরে, এই রোটরগুলো ঘূর্ণায়ন অবস্থায় অ্যাঙ্গেল চেঞ্জ করা যায় এবং যার কারণে আমরা টেক অফ এবং ল্যান্ডিং করতে পারি এই রোটরগুলো দিয়ে। 3 ব্লেডের একটা রোটর এটা দেখতে পাচ্ছি এবং এটি আসলে বাংলাদেশকে ইন্ডিয়া দিয়েছিল। আমি যেটা নামটা দেখতে পাচ্ছি এটার নামটা হচ্ছে চিতাক নাম, মানে ইন্ডিয়ার ভাষায় এটা হয়তো চিতাক লেখা। তো এই হেলিকপ্টারটি আসলে ভারত সরকার যুদ্ধের সময় বাংলাদেশকে দিয়েছিল। তো এটাই সে এক্সাক্ট ঐতিহ্যবাহী বা ঐতিহাসিক হেলিকপ্টার, যেটি দিয়ে আসলে নিচে মেশিন গান ছিল, হাত দিয়ে বোমা বর্ষণ করা যেত এবং দুইটা রকেট পডও অ্যাটাচ করা ছিল এটাতে। তো এটা আসলে খুবই হিস্টোরিক একটা এয়ারক্রাফট বা হেলিকপ্টার। এটা এখন এই মিউজিয়ামটাতে আছে এবং এখানে দর্শনার্থীদের জন্য ওপেন করে রাখা আছে।
তো এখানে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হিস্টোরিক্যাল একটি ছবি। এই হেলিকপ্টারটি আসলে বাংলাদেশ এয়ারফোর্সের প্রথম হেলিকপ্টার। এখানে ছবিতে আমরা যেটা দেখতে পাচ্ছি হেলিকপ্টারটির সাইডে আউটফিটেড পেলন্সের কিছু রকেট পড দেখতে পাচ্ছি। তো এই অ্যালুয়েট 3 হেলিকপ্টারটাতে আসলে যে পাইলনগুলো আছে, এই পাইলনগুলোতে প্রায় 14টা রকেট অ্যাটাচ করা ছিল সাইড বাই সাইডে, এবং এটাতে কিন্তু 303 ব্রাউনিং মেশিন গানও ইনস্টল করা ছিল। তো এক্সট্রা প্রোটেকশনের জন্য এই হেলিকপ্টারটির নিচের দিকে কিন্তু 1 ইঞ্চি পুরু স্টিল প্লেট দেওয়া ছিল। এই হেলিকপ্টারটি স্কোয়াড্রন লিডার সুলতান মাহমুদ এবং ফ্লাইট লেফটেন্যান্ট বদিউল আলম এবং ক্যাপ্টেন শাহাবুদ্দিন এই তিনজন আসলে পরিচালনা করে। পরবর্তীতে যখন আমরা যুদ্ধে জয়লাভ করি তখন কিন্তু তাদেরকে বীর উত্তম খেতাবে ভূষিত করা হয়।
ওকে, তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো এই ভিডিওটাতে আমি এই সেই ঐতিহাসিক হেলিকপ্টারটি, যেটি আসলে আমাদের মহান স্বাধীনতার যুদ্ধে ইউজ করা হয়েছিল এবং যেটি ভারত সরকার আমাদের দিয়েছিল। তো মহান যুদ্ধে আসলে ভারত সরকার অনেকভাবে আমাদেরকে হেল্প করেছে, তার ভিতরে এই হেলিকপ্টারটাও একটি অন্যতম এবং এটি যুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল। তো এই হেলিকপ্টারটি আপনাদেরকে আমি যতটুকু সম্ভব ঘুরে দেখালাম এবং এটার কিছু হিস্টোরি আপনাদেরকে বললাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। নেক্সট আমি অন্য আরেকটি কোনো এয়ারক্রাফট নিয়ে ভিডিও বানাবো। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি লাইক দিয়ে রাখতে পারেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাইং।